নিউ ইয়র্ক সিটির মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টসের জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে কস্টিউম ইনস্টিটিউটের বার্ষিক ফ্যাশন প্রদর্শনী মেট গ্যালা। এবারের আয়োজনের বিষয় ছিল স্লিপিং বিউটি রিঅ্যাওয়েকিং ফ্যাশন। কল্পবিজ্ঞান লেখক জে জি ব্যালার্ডের the garden of time গল্প অবলম্বনে নির্বাচিত পোশাকে কোর থিম অনুযায়ী লালের বদলে সবুজ গালিচায় বিভিন্ন ব্র্যান্ডের পোশাকে হেঁটেছেন তারকারা।
নিউ ইয়র্ক সিটির metropolitan museum of art costume ইনস্টিটিউটে প্রতি বছর অনুষ্ঠিত হয় মেট গালা। বিশ্বের নামি দামি ফ্যাশন ব্র্যান্ড, ডিজাইনার ও মডেলদের দেখা যায় এখানে। এবারও ব্যতিক্রম হয়নি। ফ্যাশনের আভিজাত্য নিয়ে আবারও মেট গালার কার্পেটে তারকারা। ফ্যাশনের সবচেয়ে বড় আয়োজনের এই বছরের থিম ছিল স্লিপিং বিউটি রি অ্যাওয়েকেনিং ফ্যাশন। এই এক জায়গা যেখানে হলিউড বলিউড মিলেমিশে একাকার। একদিকে আলিয়া ভাট, ঈশা আম্বানিরা, অন্যদিকে জেনিফার লোপেজ, নিকোল কিডম্যান, জেন্ডায়ারা। কাকে ছেড়ে কাকে দেখবেন অনুরাগীরা? ফ্যাশনের অলিম্পিক বলে কথা, প্রতি বছর আলোচনার ঝড় তুলে নিজেকেই যেন নতুন করে ছাপিয়ে যায় মেট গালা। অংশ নেওয়া তারকাদের রং বেরঙের বাহারি পোশাক মুগ্ধ করেছে দর্শকদের। সবার প্রত্যাশা মিটিয়ে আলিয়া ভাট, জেন্ডায়া, লানা ডেল রে, কাইলি মিনোগ আর জিজি হাদিদের মতো তারকারা অত্যন্ত ফ্যাশনেবল লুকে উপস্থিত হন মেট গালার গালিচায়। আয়োজনে অদ্ভুত কালো রঙের পোশাকে হাজির হন আমেরিকার র্যাপার কার্ডি বি। লুডাভিক দে সেন্ট সার্নিনের সুপার ফিটেড কালো গাউনে বডি পজিটিভ ফ্যাশন বিপ্লবের মশাল বাহক অ্যাশলি গ্রাহাম। এদিন তিনিই নিয়েছেন তারকাদের সাক্ষাৎকার। জেন্ডায়ার স্ট্রাকচার্ড মার্জিয়ালা গাউন, গাঢ় লিপ কালার ও চোখের সাজে আরও নাটকীয়তা যোগ করেছে মাথার বনেট ক্যাপ। তিনি এ রাতে কোহোস্টের দায়িত্ব পালন করেছেন। সুপার মডেল জিজি হাদিদ যে এবারও চোখ ধাঁধিয়ে দেবেন তা তো অনুমেয়ই ছিল। সময়ের বাগান থেকে জিজি হাদিদ তুলে নিয়েছেন সাদা জমিনে হলুদ গোলাপ। কাঁধ খোলা কর্সেট ড্রেসে স্তরে স্তরে থ্রিডি মোটিফে হলুদ গোলাপগুলো বসানো হয়েছে। স্কার্টের মতো করে চারপাশে ছড়িয়ে পড়েছে নিচের অংশ। পোশাকটি বানিয়েছে আমেরিকার ফ্যাশন হাউস টম ব্রাউন। সত্তর জনের একটি দল মিলে তৈরি করেছে এই পোশাক। পোশাকটি বানাতে সময় লেগেছে তেরো হাজার পাঁচশো ঘন্টা। মেট গালা শেষে পোশাকটি টম ব্রাউনের স্থায়ী আর্কাইভে সংরক্ষণ করা হবে। সাবেক ফার্স্ট লেডি মিশেল ওবামার পোশাক তৈরি করে জনপ্রিয়তা পান ফ্যাশন ডিজাইনার টম ব্রাউন। এর আগে পুরুষের লাক্সারি স্যুট তৈরি করে বিশ্বব্যাপী আলোচনায় এসেছিল তার প্রতিষ্ঠান। প্রথম দিনের মেট গালার গালিচায় বলিউড সুপারহার্ট আলিয়া ভাটের উজ্জ্বল উপস্থিতি ছিল। সব্যসাচী মুখার্জির ফুলেল শাড়িতে সবার চোখ জুড়িয়েছেন তিনি। স্ক্যাপারেল্লির চোখ ধাঁধানো মেটালিক অব the shoulder গাউনের সঙ্গে নজরকাড়া নেকপিস পরেছেন জেনিফার লোপেজ। অস্কার ডেলা রেন্টার গাউনে কাইলি জেনার। এর অনুপ্রেরণা হচ্ছে বাগানে স্থাপিত মূর্তি বা গার্ডেন স্ট্যাচু। চোখ ধাঁধানো আলট্রা ফ্যাশনেবল লুকে অংশ নেন জনপ্রিয় র্যাপার ও সঙ্গীতশিল্পী Bad Bunny. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।